দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে ধাক্কা মারল মারুতি ভ্যান। এমনই এক ঘটনা ঘটল 14 নম্বর জাতীয় সড়কের ওপর বীরভূমের মল্লারপুর পেট্রোল পাম্পের কাছে। জানা যায়, এদিন মারুতি ভ্যানটি সিউড়ি থেকে রামপুরহাটের দিকে যাচ্ছিল। সেই সময় মল্লারপুর পেট্রোল পাম্পের কাছে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে ওই মারুতি ভ্যানটি। আর এই ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছে মারুতি ভ্যানে থাকা দুইজন। ঘটনাস্থলে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে চিকিৎসার জন্য, এমনটাই খবর। শনিবার মল্লারপুর 14 নম্বর জাতীয় সড়কের উপরেই ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। আর এই পথ দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হলো মারুতি ভ্যানে থাকা দুইজন। আজ সকাল আনুমানিক 10:30 নাগাদ এই পথ দুর্ঘটনাটা ঘটেছে মল্লারপুরের পেট্রোল পাম্পের কাছে।
হ্যাঁ, গাড়িটা সিউড়ি থেকে রামপুরহাট দিকে যাচ্ছিল। এটা আমাদের এই পেট্রোল পাম্পের সামনেই হয়েছে। তা ঘটনা হচ্ছে, গাড়িটা যাচ্ছিল, গাড়িটা স্পিডে যাচ্ছিল। তারপরে একটা স্কুটিকে পিছন থেকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে একটা 12 চাকা সাইডে দাঁড়িয়ে ছিল, তাকে ধাক্কা মেরে গাড়িটা আবার সিউড়িমুখী হয়ে যায় এবং দুজনাই পুরো আটকে যায় গাড়ির মধ্যে এবং দুজনাই ভালো ইনজিওর্ড হয়েছে। তাদেরকে আবার বার করা হয়। বার করে আমাদের রামকৃষ্ণ সত্যানন্দ আশ্রমে অ্যাম্বুলেন্সে রামপুরহাট পাঠানো হয়। পরে পুলিশ আসে, পুলিশের ভ্যানটাকে রিকভারি করলো। আমার নাম সুকান্ত মণ্ডল হাবুল, আমি রামকৃষ্ণ সত্যানন্দ আশ্রমের সম্পাদক। মল্লারপুর নতুন পেট্রোল পাম্পের কাছে দুজন খুব অসুস্থ হয়ে পড়ে, একজনকে বার করা যাচ্ছে না এখন। গাড়িটা মারুতি অমনি ভ্যান এসে একটা সাইডে 10 চাকা দাঁড়িয়ে ছিল, সেখানে এসে ধাক্কা মারে।